পালাও পালাও পালাও, রঘু তার দলবল নিয়ে এদিকেই আসছে।
<laughs> রঘু ডাকাতের ভয়ে গোটা এলাকা কাঁপে। আমার সাথে পাঙ্গা নিলে দাঙ্গা বাঁধিয়ে দেব। তাই বলছি, এবার যখন আসবো চেঁচামেচি না করে চুপচাপ করে ঘরের জিনিসপত্র যা থাকবে বার করে দিবি।
কাঠের সন্ধানে আবার ভুল রাস্তায় এসে পড়লাম না তো? ঠাকুর ঠাকুর করে এখান থেকে তাড়াতাড়ি বের হতে পারলে বাঁচি। শুনেছি এ জঙ্গলে নাকি ওই রঘু ডাকাতের দলবল থাকে।
এই তোর এত বড় সাহস, তুই আমাদের এলাকায় ঢুকেছিস? এটাকে আটকে রাখ, আজ রাতে ডাকাতকারীর সামনে কে বলি দেব। <laughs>
দয়া করে আমাকে ছেড়ে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও, বলি দিও না, বলি দিও না হয়।
কি বললি? ছেড়ে দেব?
আমাকে ছেড়ে দিলে এমন একটা জায়গার হদিশ দেব যেখানে গেলে যেখানে গেলে তোমরা অনেক সোনা দানা পাবে।
আচ্ছা, বলে ফেল দেখি সেসব সোনাদানার হদিশ কোথায় মিলবে।
শিকরপুরের জমিদার কোষাগারে।
ঠিকানাটা বল, সেখানে যাব কিভাবে?
জমিদার বাবুর বাড়ির দক্ষিণ দিকের ঘরগুলোর মধ্যে প্রথম থেকে দুই নম্বর ঘরটি হল কোষাগার। ওখানে ওখানে অনেক সোনা দানা মোহর আছে, আর আর সেরেস্তাতে একটা সিন্দুক আছে।
বেশ, তোর কথা বিশ্বাস করে এখন তোকে ছেড়ে দিচ্ছি। তবে এটা মিথ্যে যদি হয়, যেখানে পাবো তোকে সেখান থেকে তুলে এনে ডাকাতকালীর সামনে বলি দেব। আর এই কথা যদি কারোর কানে যায়, তাতেও কিন্তু তোর কোনো রক্ষে নেই, মনে রাখিস। এই, ওকে জঙ্গলের বাইরে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দে।
আরে রে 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 রে।
আমি ওদিকটা দেখছি, তোরা কোষাগারটা লুট কর তাড়াতাড়ি।
ঠিক আছে সর্দার। সর্দার, কোষাগার ফাঁকা করে দিয়েছি।
ব্যাস, এবার এটাকে নিয়ে একটা ঘরে বন্দি করে দে। চল চল, এবার কেটে পড় তাড়াতাড়ি।
কর্তা, এ কি সর্বনাশ হয়ে গেল! কোষাগারের একই হাল।
আর কিছু রইল না নায়েব, সব খালি করে দিয়েছে।
এখন এই ক্ষতি আপনি সামলাবেন কিভাবে? হ্যাঁ, তাই আমি বলছিলাম কি, এই ক্ষতিটা আপনি গ্রামবাসীদের থেকে পুষিয়ে নিন।
কথাটা তুমি মন্দ বলনি নায়েব, কিন্তু সেটা হবে কিভাবে?
শোনো শোনো শোনো, সকল গ্রামবাসীদের জানানো হচ্ছে, জমিদার কোষাগারে ডাকাতি হওয়ার জন্য কোষাগার ফাঁকা হয়ে গেছে। কোষাগার ভর্তি করার জন্য প্রত্যেক গ্রামবাসীকে তিরিশটি করে মোহর আগামী দুদিনের মধ্যে জমিদার বাবুর কোষাগারে জমা করতে হবে। শোনো শোনো শোনো।
খুড়ো, এইটা কেমন তর কথা? মোরা এত মোহর এখন পামু কই আর কেনই বা তারে দিমু?
ঠিকই তো বলেছে, জমিদার বাবু তার কোষাগার সামলাতে পারেননি, তাতে আমরা কি করতে পারি?
আর কি বলি বল, রাজারা তো সব দায় প্রজাদের ঘাড়েই ঠেলে দেয়।
এটা কি মানা যায়?
চলো, মুইয়ারা সবাই জমিদার বাবুরে গিয়া কইয়া আসি। জমিদার বাবু, মোদের একটা আর্জি আছে আপনার কাছে।
কিসের আবার আর্জি তোদের?
মুইয়ারা এতগুলো মোহর পামু কোথায় এবং আপনাকে কেমনি করে দেব বলুন তো?
সবই বুঝতে পারছি রে, কিন্তু এইরকম ভাবে যে ডাকাতি হবে তা তো আর আমি বুঝতে পারিনি।
আরে, কোষাগারে কি শুধু জমিদার বাবুর একার টাকা থাকে রে? ওটা তো তোদেরই টাকা।
আজ যদি গ্রামের কোনো কাজের জন্য টাকার প্রয়োজন হয়, তাহলে আমি টাকাটা পাবো কোথা থেকে? তোরাই বল।
সেটাও তো ঠিক কথা।
তার থেকে বরং সবাই মিলে জমিদার বাবুকে যদি একটু একটু করে সাহায্য করে দিই, তাতে তো গ্রামেরই মঙ্গল, নাকি অমঙ্গল? হ্যাঁ।
যা যা, তোরা দেরি করিস না, যত তাড়াতাড়ি পারিস নিজের ভাগেরটা দিয়ে যা।
ঠিক আছে জমিদার বাবু, আপনার কথা মতোই হবে।
নাইম, কোষাগার থেকে যা খালি হয়েছে হিসেবে কিন্তু তুমি কি গুণ দেখাবে, মনে থাকবে?
সে আর বলতে কর্তাবাবু।
এইগুলান কিন্তু আমাদের সাথে ঠিক হচ্ছে নি খুড়ো। এতগুলান মোহর আমরা এখন কোথা থেকে পামু?
কি আর করবি বল, সবই হচ্ছে কপাল, দেখা যাক কি হয়।
আচ্ছা খুড়ো, মুইয়া যদি কোষাগারে সোনা ফিরিয়ে আনতে পারি তাহলে তো আমাকেও এতগুলো মোহর দিতে হইব না।
তুই কি বলছিস জানিস, কার মরার ভয় নেই ওই ডাকাত দলের কাছ থেকে সোনা ফিরিয়ে আনবে।
কিন্তু খুড়ো, মুইয়ারা সবাই একটা শেষ চেষ্টা তো কইরা দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক
ও ঠিক
ঠিক বলেছে,
বলেছে, ঠিক বলেছে,
বলেছে, আমরা ওর সাথে
আমরা ওর সাথে
আমরা ওর সাথে
আছি।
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 কি যে করি, সবাইরে তো কথা দিয়া এলাম। হে ঠাকুর, একখান রাস্তা দেখাও। হ্যাঁ, এটা আমি কি কইলাম, রাস্তা দেখাও? তবে কোষাগারের পথ ডাকাতরে দেখাইল কেডা? ঠাকুর তুমি আইসো, ঠাকুর তুমি আসো, ঠিক একটা খানা রাস্তা তুমি আমারে দেখাইয়া দিলে। গিন্নি, আমি একটু বেরোলাম, আসতে একটু দেরি হইতে পারে। কৈলাস, কি হে কৈলাস?
কি ভাই দীননাথ, তোর আবার কি হলো?
আচ্ছা কৈলাস ভাইয়া, ডাকাতদের জমিদার বাবুর কোষাগারের পথ কে দেখাইয়াছিল বলতে পারো?
তা আমি কি করে বলবো?
কৈলাস, আমার মিথ্যে কস না। ওই দিন তোর জঙ্গল থেকে গ্রামে আসার পরের দিনই জমিদার বাবুর বাড়িতে ডাকাতি হইল। কৈলাস, সেদিন তোরে দেখা আমার ঠিক লাগে নাই। তোর চোখে মুখে একটা ভয় ছিল, জামা কাপড় নোংরা, গায়ে ধুলো বালি। তোর সাথে কিছু তো একটা হইয়াছিল যেটা তুই আমারে কইছিস না। ভাই, চুপ কইরা থাকিস না, সত্যিটা আমারে বল। এই সুযোগ জমিদারবাবু আমাদের সবাইকে ঠকাচ্ছে।
আমি কি করে বলবো? আমি কি ডাকাতি করেছি নাকি?
কি করছস সেটা তুই জানোস।
বললাম তো আমি কিছু জানি না।
ভাই, সত্যিটা ক, আমি নিশ্চিত তুই কিছু একটা লুকোচ্ছিস। আমারে ক, আমি কাউরে বলবো না। আমি কথা দিলুম, তোর কোনো ক্ষতি আমি হইতা দিমুনি।
ঠিক আছে বলছি, কিন্তু কিন্তু তুই কাউকে বলবি না।
আমি তোরে কথা দিচ্ছি, কাউরে কইব না।
সেদিন জঙ্গল দিয়ে আস্তে আস্তে রাস্তাটা গুলিয়ে ফেলি। হঠাৎ।
বুঝতেই তো পারছিস, যা করেছি নিজের প্রাণ বাঁচানোর জন্য করেছি।
বুঝলাম, তবে তোরে একটা কাজ কইতে হবে।
তুই যা বলবি আমি সব করতে রাজি আছি।
তোরে আরো একবার ডাকাতদের ডেরায় যাইতে হইবে।
হ্যাঁ, আবার ডাকাতদের ডেরায়?
হ্যাঁ, গিয়ে বলবি তোমরা জমিদারের কোষাগারে সব লুট করতে পাইরনি, আসল ধনরত্ন তো জমিদারের বাড়ির পশ্চিমের কোষাগারে রাখা আছে, যা লুটেছ তার চার গুণের বেশি ধনরত্ন ওইখানে। তারপর ওরা যা কইবে তুই এসে আমায় কাল জানাবি।
হ্যাঁ, আবার ডাকাতদের ডেরায়? দিনু, দিনু, তোর কথা মতো কাল গিয়েছিলাম। আমার কথা শুনে ডাকাত সর্দারের চোখে মুখে একটা আলাদা রকমের হাসি ফুটে উঠল। মনে হলো আজ রাতে আবার জমিদার বাড়িতে হানা দেবে।
বেশ, তুই এখন যা, আমি দেখছি কি করা যায় নাই।
আরে
আরে রে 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 রে।
তোর এত বড় সাহস, তুই আবার পথ আটকাস?
তোমরা জমিদার বাবুর বাড়ি থেকে যা লুট কইরাছিলে সব ফেরত চাই। এগুলো জমিদার বাবুর নয়, আমাগো সম্পত্তি, আমাগো গ্রামবাসীদের সম্পত্তি।
কি বলে রে, লুটের মাল ফেরত চায়? ভালো কথায় বলছি, সামনে থেকে সরে যা, নয়তো এর ফল কিন্তু ভালো হবে না।
না রে, তোর ইচ্ছে মতো নয় রঘু, আমিও দেখি তুই কিভাবে আজ জমিদার বাবুর বাড়ি লুট করতে পারস।
তবে রে, তোকে আজকে ছাড়ব না।
আরে যা যা, কে কারে ছাড়বে সে তো সময় কইবে। একবার তোর চারপাশটা একবার তাকাইয়া দেখনি রঘু। এই সবাইরে কইছি হাতের অস্ত্রগুলো নিচে রাখ, রাখ বলছি। বুঝতেই পারছস তোদের পালানোর কোনো পথ নাই।
কিন্তু লুটের মাল নিতে গেলে আমাদের সাথে আমাদের আস্তানায় যেতে হবে।
ওইটা হচ্ছে নি রঘু, তোরা সবাই এখানে আমাদের হেফাজতে থাকবি। তোদের মধ্যে একজন গ্রামবাসীদেরকে নিয়ে তোদের ডেরায় যাবে।
কিন্তু
না না না, কোনো কিন্তু নয়। লুটের মাল পাইয়া গেলে তোদের সবাইরে আমরা ছাইরা দিব।
কানু, নিয়ে যাও ওদের।
জি আজ্ঞে সর্দার।
জমিদার বাবু, ও জমিদার বাবু, আপনার চুরি যাওয়া সম্পদ আপনারে ফেরত দিতে এলাম। এবার আর আপনাকে একটা কাজ করতে হইব কিন্তু।
বা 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 বা, আমি খুব খুশি, খুব খুশি। তা এবার ঝটপট করে বলে ফেল দেখি আমায় কি কাজ করতে হবে।
আপনারে আমাকে খাজনা মুকুর করতে হইব।
বেশ, আমি ঘোষণা করছি, গ্রামবাসীদের কিছুই আর আমার কোষাগারে জমা করতে হবে না।
বেশ, আমরা এখন আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়।
জয় দীননাথের জয়, জয় দীননাথের জয়, জয় দীননাথের জয়, জয় দীননাথের।
আজকের গল্প এখানেই শেষ। পরবর্তী গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।